এবার প্রশ্ন করলেন, সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ, সোমবারের রোজার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইয়াউমুন বুলিতু ফি, সোমবার এমন একটা বার, এই দিনে আমি দুনিয়াতে এসেছি, আমি জন্মগ্রহণ করেছি, তাই আমি নবী সোমবার রোজা আদায় করি। নবীজির জন্মদিনে নবীজি কি রাখতেন? বলেন, নবীজির জন্মদিনে নবী কি রাখতেন? এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, সোমবার বছরে একবার, বারোই রবিউল আউয়াল, তাহলে সোমবার বছরে একবার, তাহলে তাহলে নবীজির জন্মদিনের আমল কি বাৎসরিক না সাপ্তাহিক? হ্যাঁ, এই ব্যাপারে আগে একমত হন। নবীজির জন্মদিনের আমল সাপ্তাহিক না বাৎসরিক? সপ্তাহের কি বারে? এজন্য ওই ব্যক্তি হবে সবচাইতে প্রকৃত শ্রেষ্ঠ আশেক রাসূল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে নবীর সুন্নাহকে অনুসরণ করে প্রতি সোমবার যে রোজা রাখবে সে হবে খাঁটি আশেক রাসূল। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের আমল বাৎসরিক না সাপ্তাহিক? আল্লাহ আমাদেরকে প্রকৃত আশেক রাসূল হওয়ার জন্য আমরা যেন সপ্তাহে অন্তত সোমবার দিন রোজা আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। পাশাপাশি চেষ্টা করবেন বৃহস্পতিবারে রোজা রাখতে। নবীজি সোম এবং বৃহস্পতি এই দুই দিন রোজা রাখতেন। প্রশ্ন করলেন, হুজুর কেন রাখেন? নবীজি বললেন, এই দুই দিন আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, আমি রোজা অবস্থায় আমার আমল নামাটা যেন আল্লাহর কাছে পেশ করা হয়, তাই আমি এই দুই দিন নফল রোজা রাখি, সোমবার আর বৃহস্পতিবার। প্রিয় ভাইয়ারা, আপনাদের কাছে আমি জানতে চাই, মিলাদুন নবী তথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিনে কি আমল করতেন? কি বারে? সোমবার বছরে না সপ্তাহে? তাহলে নবীজির জন্মদিনের আমলটা কি বাৎসরিক না সাপ্তাহিক? আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা বুঝে, পার্থক্য বুঝে প্রকৃতপক্ষে আল্লাহ রসুলের সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করেন।